করেছ, বাংলাদেশকে স্বাধীনতা দিয়েছ, বাংলাদেশের সড়ককে মুক্ত করে গোটা বাংলাদেশকে সংস্কার করে ঢেলে সাজানোর দায়িত্ব তোমাদেরকে নিতে হবে। আজকে আমরা আশাবাদী হই, আমরা যখন দেখি আমাদের তরুণরা দেশ নিয়ে ভাবে, রাষ্ট্র নিয়ে ভাবে, রাষ্ট্রের বিভিন্ন সেক্টর নিয়ে ভাবে, আমরা আশাবাদী হই এই তরুণরা জাগ্রত থাকলে বাংলাদেশকে নিয়ে কেউ ছিনিমিনি খেলতে পারবে না। তাই আজকে আমরা চাই আগামী দিনে এমন একটা নেতৃত্ব প্রতিষ্ঠা হবে যারা বাংলাদেশের মানুষের অধিকার নিশ্চিত করতে পারবে, যারা সড়কে নিরাপত্তা নিশ্চিত করতে পারবে, যারা রাষ্ট্রের প্রত্যেকটি সেক্টরে মানুষের জন্য নিরাপদ আবাসের ব্যবস্থা করতে পারবে। সেই নেতৃত্ব গড়ে তোলার দায়িত্ব আজকের তরুণরা নিবে। তারা যদি দায়িত্ব নেয়, বাংলাদেশ দুর্নীতিবাজ, চাঁদাবাজ, ফেসিবাদ মুক্ত বাংলাদেশ হবে। সেই আশা এবং আকাঙ্ক্ষা তোমাদের প্রতি রেখে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব আতাউল্লাহ আমীন ভাইকে, যুগ্ম মহাসচিব, বাংলাদেশ খেলাফত মজলিস। এ পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছি জনাব সাইফুল নওয়াজ স্যারকে, সহযোগী অধ্যাপক এ।